আমাদের বন্দরনগরী চট্টগ্রাম বেশ কয়েকটি কারণে বিখ্যাত, যেমন সমুদ্র বন্দর। এছাড়াও চট্টগ্রাম শহরকে তিনশো ষাট আউলিয়ার শহর বলা হয়। তবে আমার মনে হয় মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চলের বা আমাদের ভ্রমণের সবচেয়ে সুন্দর যে জায়গা খাগড়াছড়ি, রাঙামাটি অথবা কক্সবাজারে প্রবেশের যেই দ্বার বা দরজা, সেটাই হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম শহরে এবং শহরের বাইরে অনেক পাহাড় রয়েছে, যেখানে আমরা সময়ের সাথে সাথে মুগ্ধতা ছড়াতে পারি, ভ্রমণ করতে পারি এবং আমাদের সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারি। তবে আপনি কি জানেন চট্টগ্রাম শহরের সবচেয়ে বড় পাহাড় কোনটা? আজকের ভিডিওতে তাই দেখাবো। চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু যে পাহাড়টি আছে, এই পাহাড়টির নাম হচ্ছে batali hill. এবং আপনি যদি এই বাটালি হিলে উঠতে চান তাহলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে লালখান বাজারে, অর্থাৎ চট্টগ্রাম শহরের লালখান বাজারে আপনাকে চলে আসতে হবে আপনি যদি বাটালি হিলে উঠতে চান। তো আমিও চলে গিয়েছিলাম লালখান বাজারে।
লালখান বাজার থেকে মেলা দূর হাঁটছি। বেশ কয়েকজন রিকমেন্ড করছিল আমি যাতে একটা রিক্সা নেই, but I prefer walk, so হাঁটছি। মেলাক্ষণ হাঁটতে হচ্ছে, জানি না কখন পাহাড়ের পাদদেশে পৌঁছাতে পারবো।
গুগল ম্যাপ দেখে আমি হাঁটা শুরু করেছিলাম লালখান বাজার থেকে। যদিও সবার কথা অনুযায়ী আমি রিক্সা না নিয়েই হাঁটতে থাকি এবং এনজয় করতে থাকি, বাট একটু পরে আমার এই এনজয়মেন্ট একদমই নষ্ট হয়ে যায়।
আর আরেকটা হাস্যকর বিষয় হচ্ছে, আমি গত বিশ মিনিট ধরে হাঁটছি এবং হাঁটতে হাঁটতে হাঁটার রাস্তায় যাকেই জিজ্ঞেস করি সেই বলে সামনে আরও বিশ মিনিট, মানে কোনোভাবে বিশ মিনিট শেষ হচ্ছে না, এ হচ্ছে সমস্যা।
অবশেষে আট দশ বছরের একটা বাচ্চাকে আমি খুঁজে পেয়েছিলাম, যে আমাকে হেল্প করেছিল একটু তথ্য দিয়ে যে আমি কোন রাস্তায় যাব, কিভাবে যাব এবং সামনে কি খুঁজে পাবো। স্পেসিফিক্যালি সে আমাকে বলে দিয়েছিল একটা ঢালু সম্পর্কে।
মেলা দূর হাঁটছি ভাই, অবশেষে পাহাড়ের কাছাকাছি আসতেছি। এবং যা বললাম এতক্ষণ, সেই ছোট ছেলেটা, ওকে ধন্যবাদ দেওয়া উচিত। ও বলছে ভাই সিঁড়ি পাবেন, and finally got the stairs. তো এর উপরে উঠতে হবে, যদিও এর উপরে পরেরটা আমি জানি না। পাহাড়ে ওঠার পারমিশন ছিল না, সামহাউ পারমিশনটা পাইছি অনেক অনুরোধ করে। অনেকগুলো সিঁড়িতে উঠতে হবে, মানে এখানে পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি সিস্টেম করে দেওয়া হয়েছে। চট্টগ্রামের সবচেয়ে উঁচু এই পাহাড়টা, অর্থাৎ বাটালি পাহাড় বা batali hill, সেটা ওঠার অনুমতি নাই। তো আমি অনেক আকুল আবেদন, অনুনয় বিনয় অনুরোধ করে তারপরে পারমিশনটা নিছি, নিয়ে উঠতেছি।
আমি নিজে পারমিশন নিয়ে উঠলেও আমার জানতে ইচ্ছা করছিল কেন এই পাহাড়ে ওঠা নিষিদ্ধ, অর্থাৎ চট্টগ্রাম শহরের এত বড় একটা পর্যটন স্পটকে কেন নিষেধ করা হয়েছিল। এই জন্য আমি কথা বলেছিলাম একজন স্থানীয়র সাথে।
বাটালি হিলে আসার পর খুঁজে পেতে যদিও আমার কষ্ট হয়েছে, তার থেকে বেশি অবাক হয়েছিলাম যে এখানে ঢোকার অনুমতি পাই নাই, মানে অনুমতি নাই। পরে অনেক অনুরোধ করার পরে অনুমতি পাইছি। আমি একজন ভাইকে পাইছি স্থানীয়, যিনি আমাকে জানাবেন যে এটা বন্ধ কেন। আমি ভাইকে অনুরোধ করছি যে ভাই আপনি যদি একটু বলেন। এই যে ভাই,
ভাইয়া এটা বন্ধ হয়েছে যে বলতে, এটা তো বিশাল বড় পাহাড়, অত এরিয়া ঘুরি বুঝছেন, ওই দিক দিয়ে সাইডে পাহাড় ভাঙি গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাহাড় ধস যেটাকে বলে, ভূমিধস।
পাহাড় হ্যাঁ, যেটা যেটা মনে করেন বৃষ্টি হইলে পাহাড় নরম, ওই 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 পাশে ভাঙ্গি আপনার বাসাও ভাঙি গেছে।
হ্যাঁ হুম আচ্ছা, এমনি মানুষ হতাহত হয়েছিল?
তো সেই মানুষ কিছু হয় নাই।
যাক, তারপরও হ্যাঁ,
তারপরে মনে করেন সিঁড়ি সিঁড়িগুলো জঙ্কার হয়ে গেছে, ভাঙ্গি গেছে। তো মনে করেন সরকার থেকে অর্ডার আসছে পাহাড়টা অফ রাখার জন্য, মানে ঝুঁকিপূর্ণ।
ও
আর আপনার একজন পর্যটক আসে যদি এখান থেকে পড়ে যায়, তখন ওর যদি কিছু হয়ে যায়, তখন তো মনে করেন সিটি কর্পোরেশনের উপরে দায়ভার পড়বে।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই।
সেই জন্য পাহাড়টা অফ করে রাখিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এলাকার ছেলেপেলে এখানে আসি, বাতাস টাতাস খাই, আড্ডা আড্ডা মারি।
আচ্ছা।
এই সব কিছু শোনার পর নিজেকে অবশ্যই ভাগ্যবান মনে হচ্ছিল, কারণ কোনোভাবে আমি অনুমতিটা পেয়েছিলাম। তারপর এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে অবশেষে আমি উঠতে পেরেছিলাম পাহাড়ের একদম চূড়ায়, যেখান থেকে পুরো চট্টগ্রাম শহরটা সুন্দরভাবে দেখা যায়।
ফাইনালি যেখানে আমি আসতে চেয়েছিলাম ঠিক সেই জায়গায়। যদি একটু দেখেন, এখান থেকে অলমোস্ট পুরোটা চট্টগ্রাম শহর দেখা যায়। এবং আমি যদি শুধু এক পাশে ধরছি, কারণ এই পাশে আমার সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, যদিও ট্রেনটা আমার মনে হয় না ক্যামেরাতে আসবে, ওই নিচে অর্থাৎ প্রথম সারির যে গাছগুলো আছে এরপরেই ট্রেন যাচ্ছে। আমার মনে হয় কিছুটা দেখা যাওয়া উচিত, হয়তো আপনারা কিছু দেখতে পাচ্ছেন। তার মানে এই হচ্ছে একটা জায়গা যেখান থেকে আমি দেখতে পাচ্ছি।
যেহেতু এখান থেকে পুরোটা চট্টগ্রাম শহর দেখা যাচ্ছিল, এই জন্য আমি প্রাণ ভরে উপভোগ করছিলাম চট্টগ্রাম শহরটাকে। কিন্তু তারপরেই নিচের দিকে আমার চোখ যায় এবং আমি দেখতে পাই যেই জায়গা দিয়ে ভূমিধস হয়েছিল, অর্থাৎ এই হচ্ছে সেই প্রধান কারণ যার কারণে এই পাহাড়ে ওঠা নিষিদ্ধ। যাই হোক, আমি পাহাড়ের ঠিক চূড়ায় আছি এবং উপভোগ করছি চট্টগ্রাম শহরের খুব সুন্দর একটি দৃশ্য, যেটাকে আমার প্রথম প্রথম ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে মনে হয়েছিল, চট্টগ্রাম এক মুহূর্তের জন্য মনে হয়নি।
তো এই স্মৃতিটা আমার ভুলার নয়, আমি এটা কোনোভাবেই ভুলবো না, ভোলার প্রশ্ন ওঠে না। কেউ আমাকে ভুলতে বললেও আমি ভুলতে চাইবো না, just because of this is my first adventurous view.
তবে বেশিক্ষণ উপভোগ করার সুযোগ আমার হাতে নেই, কারণ যেহেতু জায়গাটিতে ওঠা নিষিদ্ধ এবং অফিসিয়াল কোনো পারমিশন আমি হয়তো বা পাইনি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। ধন্যবাদ।